আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য থাকবো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে মাহে রমজানের আলোচনার দ্বিতীয় পর্বে। মাহে রমজান এটা পবিত্র কোরআনুল কারিমের কারণে বা কোরআন অবতীর্ণের কারণে রোজার মর্যাদা বেড়েছে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা আল ফুরকান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসমহু। সূরা বাকারা। আল্লাহ তাআলা বলেন, রমজান হচ্ছে সেই মাস যেই মাসে পবিত্র কালামুল্লাহ শরীফ অবতীর্ণ হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথের নিদর্শক আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে এই মাসে রোজা রাখবে। দিনরাত সারাক্ষণ মানুষের উপরে আল্লাহ তাআলার অবারিত রহমত বর্ষিত হয়, তার দয়ার চাদর মানুষকে ঢেকে রেখেছে। একথা চিন্তা করলে নিঃসন্দেহে মানুষ আল্লাহ তাআলার শুকর গোজার বান্দা হয়ে যায়, কৃতজ্ঞতায় তার দিকে স্বীয় মাথা অবনত করে দেয়। কিন্তু পৃথিবীবাসীর উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি হচ্ছে যেটি, তা হচ্ছে মানুষের জীবন চলার পথ নির্দেশ সম্বলিত গ্রন্থ পবিত্র আল কোরআনুল কারীম অবতীর্ণ করা। এটি এমন এক নিয়ামত যা অন্য নিয়ামতের অনুভূতি সৃষ্টি করে দেয়। মানুষের জন্য সবচেয়ে বড় এবং মৌলিক প্রয়োজন হচ্ছে সঠিক পথের সন্ধান লাভ করা। কোরআন সেই প্রয়োজন মিটিয়েছে, সত্য ও মিথ্যার পার্থক্য নির্দেশ করে দিয়েছে, মিথ্যাকে পরিহার এবং সত্যকে গ্রহণ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেছে। এই নিয়ামত থেকে সত্যিকার কল্যাণ লাভ করতে হলে মানুষকে এর কদর বুঝতে হবে, অর্থাৎ সঠিকভাবে এর নির্দেশ ও পরামর্শগুলি পরামর্শগুলো অনুধাবন করে যথাযথভাবে তা অনুশীলন করতে হবে। আর এই উদ্দেশ্যটি বাস্তবায়ন করার জন্য প্রাথমিকভাবে এক মাস রোজাকে ফরজ করা হয়েছে। অপরদিকে আল্লাহ তাআলা যা কোরআনের মতো এমন একটি নিয়ামত প্রদান করলেন, তার শুকর শুকর আদায়ের জন্য রোজা একান্ত অপরিহার্য। তাছাড়া এত বড় একটি নিয়ামতের বাহক হওয়ার জন্য যেই সব গুণাবলী অর্জন করা প্রয়োজন, রোজা সেই প্রয়োজনটাকেও পূর্ণ করেছে। রোজার আসল উদ্দেশ্যটা কি? রোজার আসল উদ্দেশ্যটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজার মাধ্যমে মূলত রোজার মাধ্যমে মূলত এই শিক্ষা মানুষকে দেওয়া হয় যে সে কিভাবে তার নফস এবং কামনাকে নিয়ন্ত্রণ করবে। এই নিয়ন্ত্রণের নামটাই হচ্ছে তাকওয়া। এই নিয়ন্ত্রণের নামটা হচ্ছে তাকওয়া। রোজা রোজা রোজার মাধ্যমে প্রতিটি মুমিনের ভেতর এই গুণটি সৃষ্টি করা হয়েছে। রোজার আসল উদ্দেশ্য কিন্তু এই গুণটি ঠিক তখনই অর্জন করা সম্ভব যখন পূর্ণ আগ্রহ ও অনুভূতির সাথে রোজা পালন করা হবে, যেভাবে কোরআন বট নির্দেশ দিয়েছে এবং যেসব শর্ত ও আদব পুরো করতে হবে তার গুরুত্ব শরীয়ত দিয়েছে। প্রকৃতপক্ষে যার রোজা এসব এসব নিয়ামতের প্রকাশ্য কৃতজ্ঞতা প্রকাশার্থে হবে যে আল্লাহ তাআলা আমাদের কিতাব দিয়ে সৌভাগ্যবান করেছেন এবং সত্য ও কল্যাণ লাভের মাধ্যম বানিয়েছেন। প্রকৃতপক্ষে তারাই রোজার কল্যাণ লাভ করতে পারবে। আর যাদের এই অনুভূতি নেই তাদের রোজা শুধু খাদ্য ও পানীয় বর্জন ছাড়া আর কিছুই নাই। তাকওয়ার প্রথম ধাপেও তারা পা রাখতে সক্ষম হবে না। অবশ্যই রমজানে বসন্তকাল শুরু হওয়া মাত্রই তাকওয়ার বাগান এটা সবুজ সতেজ হয়ে ওঠে। আমার হাবিব বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং মিথ্যাকে অবলম্বন করে চলা পরিত্যাগ করল না, তার রোজা শুধু পানাহার বর্জন ছাড়া আর কিছুই নয়। বুখারী শরীফের বর্ণনা। আমার হাবিব আরও বলেন, কত কত হতভাগা সেই ব্যক্তি যে রোজাদার কিন্তু পানাহার পরিত্যাগ ছাড়া আর কিছু তার ভাগ্যে জুটল না। আর সেই ব্যক্তি কত হতভাগা যে রাত জেগে তারাবি পড়ল কিন্তু তার শুধুমাত্র রাত জাগা ছাড়া কিছুই হলো না। তিরমিজি শরীফের বর্ণনা। রোজার আদব বর্ণনা করতে গিয়ে একবার আমার হাবিব বললেন, রোজা ঢাল স্বরূপ। তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি রোজা রাখে তার উচিত অন্যায় এবং অশ্লীল কথা ও আচরণ থেকে বেঁচে থাকা, গালিগালাজ এবং হই হাঙ্গামা এড়িয়ে চলা। কেউ ঝগড়া করতে এলে সে ভাববে, আমি তো রোজা রেখেছি, কিভাবে ঝগড়ায় লিপ্ত হব? আল্লাহ তাআলা মাহে রমজানের খেদমত আমাদেরকে করার তৌফিক এনায়েত করুন। মাহে রমজান আমাদের মাহে রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সবাইকে সবার নসিবে মঞ্জুর করুন। সম্মানিত সুধী, আপনিও জানেন এবং অন্যকে জানার সুযোগ করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।